গাইস, সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেল। তোমরা কেমন আছো? খুব ভালো আছো। তোমার আজকে আবারও চলে এসেছি তোমার কাছে নতুন একটা ব্লগ নিয়ে। তো সবাইকে নতুন বছরে আমার তরফ থেকে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো আজকে আমরা এসেছি শ্রী স্বামীনারায়ণ মন্দিরে, pailan মন্দির নামে পরিচিত। তো চলো তোমাদের pailan মন্দিরে হাতের কাজ কত সুন্দর সুন্দর করে করা হয়েছে, তো অজানা তথ্য আর কটা থেকে কটা খোলা থাকে তোমাদের ভিডিওর মধ্যে পুরো শেয়ার করবো। চলো ভিডিও পুরো কন্টিনিউ দেখতে থাকো। তোমরা গাইস দেখো, এটা হচ্ছে পার্কিং এরিয়া। যারা চার চাকা বা বাইক নিয়ে আসতে পারো তাদের এখানে পার্কিং করতে পারো। এটা পার্কিং এরিয়া, পার্কিং চার্জ আলাদা আছে। দেখো এই হচ্ছে মন্দির, আর এই ডান সাইডেই তুমি ঢোকার মুখেই দেখতে পেয়ে যাবে এই কটা থেকে কটা খোলা থাকে। সকাল সাতটা দিয়ে সাতটা মানে সাতটা তিরিশ থেকে বারোটা পর্যন্ত খোলা থাকে, আর বিকেল চারটে দিয়ে আটটা রাত আটটা পর্যন্ত খোলা থাকে। তো দেখো তোমরা। তো চলো এবার মন্দিরের দিকে যাওয়া যাক। তো দেখো মাঠ, মন্দিরটার সামনে বেশ খোলামেলা একটা মাঠ আছে, দেখতেই পাচ্ছ। কইটুকু মানে বড় জায়গা নেই, ব্যাস মন্দিরটা বেশ তৈরি করা হয়েছে। আর ওই সেই মন্দির দেখা যাচ্ছে। তো আমরা এবার যাবো, তো চলো। এই হচ্ছে আমি চলে এসেছি পৈলানে শ্রী স্বামীনারায়ণ মন্দিরে। চলো যাওয়া যাক ওই সেই মন্দির পেছনে। আর মন্দিরটা দুদিক থেকে মাঝখানে দেখো দুটো পদ পায়ের ছাপ ছাপ দেওয়া আছে। এই মন্দিরটা বেশ খুবই বড় আর নিরিবিলি মানে মন্দির, পুরো একদম নিরিবিলি, কোনো দেখো আর ভালো লাগছে ওইগুলো, বেশ দারুণ লাগছে দেখতে। দুদিকে দুটো জলাশয় আছে,
বিএপিআর স্বামীনারায়ণ মন্দিরে
এখানে জল থাকে কিন্তু এখন জল নেই, শুকিয়ে গেছে হয়তো।
বিএপিআর স্বামীনারায়ণ মন্দিরে আপনাদের
আর এইগুলো কিন্তু হচ্ছে, এগুলো কিন্তু দেখো কত সুন্দর করে হাতের কাজ তৈরি করে করে করা হয়েছে। দেখো একবার জাস্ট জাস্ট দেখো একবার হাতের কাজ কত সুন্দর সুন্দর। মন্দিরের সামনে চলে এসেছি, জুতো ফুতো ওইখানে জুতো ফুতো জমা দিয়ে আমরা চলে এসেছি মন্দিরের সামনে। তো মন্দিরে এবার ঢুকবো। তো মন্দিরে ফোন ইউজ করা যাবে না, তো ফোনটা আমার পকেটে ঢুকিয়ে দেবো। তো মন্দির থেকে ঘুরে এসে আমি তোমাদের আবার তথ্য দিচ্ছি, ঠিক আছে? চলো।
দেখো মন্দিরটার মধ্যে যে দেখো খোদাই করে করে দেবদেবী যে মূর্তিগুলো আঁকা হয়েছে, দেখো জাস্ট একবার দেখো, দেবদেবীর মূর্তিগুলো জাস্ট খোদাই করে করে বানানো হয়েছে দেবদেবীর মূর্তিগুলো। আর এটা একটা অজানা তথ্য হলো, আমি বলছি শোনো, এর ওপর দিয়ে কোনো পাখি কিংবা কোনো প্লেন কিংবা কোনো জাতীয় কিছু জিনিস ওপর দিয়ে যায় না, এটাই হচ্ছে এর অজানা তথ্য। দেবদেবীর মূর্তিগুলো জাস্ট খোদাই করে করে বানানো, ভেতরে জাস্ট অসাম অসাম, ভেতরটা জাস্ট অসাম। আর না এলে বিশ্বাস করতে হবে না এত সুন্দর মন্দির পৈলানে আছে, shree swaminarayan mondir. গাইস দেখো, জয় জয় শ্রীরাম, হনুমানজির মূর্তি, মানে হচ্ছে স্বামীনারায়ণ মূর্তি, সব মূর্তি দেখো একবার, সব মূর্তিগুলো দেখো, সব মূর্তিগুলো খোদাই করে করে বানানো হয়েছে। রাত হচ্ছে আস্তে আস্তে, আলোও কমছে, তো আলোগুলো লাগছে আর দারুণ লাগছে দেখতে। তো নিচে আরও সোনার মূর্তি আছে, সোনার মূর্তি দেখতে যাব। তো ওপরে তো দেখে এলাম, নিচে যাবো সোনার মূর্তি দেখতে। শ্রী স্বামীনারায়ণ মূর্তি, সোনার মূর্তি আছে, নিচে যাবো দেখতে। তো চলো, ওখানে তো ভিডিও করা যাবে না, তো ওখান থেকে দেখে এসে তোমাদের পুরো তথ্য দিচ্ছি। আমরা স্বামী শ্রী স্বামীনারায়ণ মন্দিরের নিচে যেই সোনার মূর্তিটা আছে, তো এখানে জল ঢালতে গেলে পঞ্চাশ টাকা করে নিয়ে, দুজন পঞ্চাশ টাকা। তো আমরা দুজন ঢেলেছি, আমার আমার বন্ধু দুজন ঢেলেছি, প্রসাদ দিয়েছে আর একটা গঙ্গা জল, চন্নমিত্র বলতে গেলে ওটা, ঠিক আছে। তো পঞ্চাশ টাকা নিয়েছে, তো আমরা জল ফল ঢেলেছি, তোমার বাইরে বাইরে এখন চলে এসেছি। তো চলো বাইরে তোমাদের কিছু একটু ভিডিও। তো দেখো দেখো আস্তে আস্তে মন্দিরের লাইটগুলো জ্বলছে, কি সুন্দর লাগছে, দারুণ লাগছে দেখতে। দেখো একবার জাস্ট, তোমরা যদি রাতেও আসতে যাও রাতেও ভিউটা ভালো আসবে। দেখো একবার চারিপাশটা দেখো, একবার খুবই অসাধারণ মন্দির। আর রাতেও ভিডিওটা, তো আজকে সোমবার, তারও খুব ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, রবিবার করে একটা বেশি ভিড় হয়। দেখতেই পাচ্ছ সন্ধ্যা হয়ে আসছে। তো আজকে আমরা ব্লগটা এখানে শেষ করছি। তো ভাই নেক্সট ভিডিও দেখতে থাকো, আর যারা চ্যানেলে নতুন আছে তারা সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকে মতন টাটা।